সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো সকাল থেকে শুরু হয়ে গেছে জায়গার জিনিস জায়গায় রাখার কাজ। তো কালকে ডাইনিং টেবিলটাই সামনে করেছিলাম, যেহেতু ভাই এসেছিলো তোমাদেরকে বললামই। আর এই জায়গায় যেন একটু অসুবিধা হয়, যেহেতু ওই জায়গায় জায়গাটা একটু বেশ ছোটো, আর আমাদের এই বারান্দার এই পিলারটা আছে, তো সেই কারণে ওই জায়গায় খেতে দেওয়া একটু বেশ অসুবিধেই হয়। সেই কারণে সামনে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়েছিল। তো কাল রাতে তোজোর বাবার বাইরে রাখতে বেশ অসুবিধা হয়েছিল, তাই যেখানকার জিনিস সেটাকে সেখানে রেখে দিলাম। তারপরে চলে এসেছি রান্নার এদিকে। তো কালকে এই কাচের গ্লাসগুলো বের করা হয়েছিল, তো আজ সেগুলোকে তুলে দিই, না হলে আবার আমার হাত থেকে জানো তো এই কাচের জিনিস তারপরে কাপ এগুলো খুব ভাঙে, সেই কারণে আমি স্টিলের কাপ নিয়ে নিয়েছি। তো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো চলো চালটা ধুয়ে দিয়ে দিই। আর এদিকে রোদের তাপ, প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা কিন্তু বেশ কাটছে না, ঘরের ভিতরে বেশ ঠান্ডা। তোমাদেরকে বললাম না যে বাইরে বেরালে প্রচণ্ড রৌদ্র, আর ঘরে থাকলে আবার বেশ ঠান্ডা লাগছে। দেখো আমি সোয়েটার পরে আছি, মানে ঠান্ডা এখনও যায়নি, রোদের তাপটা আছে বলে একটু তাও রক্ষে, না হলে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগতো। তো চলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তো সেই কারণে তোজোর পাপা পনির নিয়ে এসছে। পনিরের তরকারি করবো, আলু ফুলকপি গাজর সব মিক্সড পনির করব, আর বাঁধাকপির তরকারি, ডাল, আর বেশি কিছু করব না, এমনিতেই অনেক কিছু হয়ে যাচ্ছে। তো চলো এদিকে ভাতের চাল ধুয়ে দেওয়া হয়ে গেল। তো এবার ডালটাকে বসিয়ে দিই। আজকে আলু টমেটো দিয়ে ডাল করবো, বেশ টকটক করে, আমাকে কিন্তু খুব ভালো লাগে। তো চলো ডালটা বসিয়ে নিয়ে সবজি সমস্ত কেটে রেখেছি, তো এবার পনিরটাকে কেটে নেব আর রান্নাটা করে নিয়ে স্নান করে তারপরে পুজো করব। আমার রোজকার এটাই নিয়ম, কারণ মানে স্নান করে পুজো করে রান্না করতে না বেশ অনেকটা টাইম হয়ে যায়, তার মধ্যে তোজো চলে আসতে পারে, সেই কারণে আগে আমি রান্নাটাই করে নিই। তো এদিকে দেখো চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর মটরের ডাল না একটু প্রেশারে সিটি দিতে একটু বেশি সময় লাগে, মুসুর ডাল মুগ ডাল এগুলো তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে ডা ভাতের সাথেই ডালটা বসিয়ে দিই। তাহলে কী হয় বলো তো, ডালটা সেদ্ধ হয়ে থাকে, আর একটা তরকারি করে ডালটাকে ফোড়ন দিয়ে নিই, তাহলে বেশ আমার সুবিধেই হয়। চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে, অনেক দিন বলছি দেখো, মানে দু একদিন ধরেই তোমাদেরকে ভাবছিলাম যে একটা কথা বলবো। আসলে প্রথমে আমি কথাটাতে তেমন একটা বিশ্বাস করিনি, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন একটু একটু বিশ্বাস হচ্ছে, তো ভাবলাম যে তোমাদের সাথে কথাটা শেয়ার করি, হয়তো তোমাদের এলাকাতেও তেমন এক কিছু হচ্ছে।
তো আসলে কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে যে আশেপাশে নাকি এলাকাতে কয়েকটা মেয়ে নাকি নিখোঁজ হয়ে যাচ্ছে, এরকমই একটা শোনা যাচ্ছে যে কয়েকটা পাচারকারীর দল এসে নাকি মেয়েগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। তো সেই কারণে আমাদের এলাকা জুড়ে পুরো মানে অ্যালার্ট করে দিয়েছে যে আমাদের এলাকা থেকে আরও আশেপাশে এলাকা অ্যালার্ট করে দিয়েছে যে কোনো বাচ্চাকে একা একা যাতে রাস্তায় বের করতে না হয়। তো সেই কারণে প্রচণ্ড ভয়ে আছি যে Tojo তো জানোই দরজা খোলা মাত্র পালিয়ে যায়, সেই কারণে প্রচণ্ড ভয়ে আছি। ওই স্কুল থেকে আসলে আমি এখন ঘরে তালা দিয়ে রাখি। তো এই যে দেখো পনিরগুলো সব কাটা হয়ে গেছে। তো আজকে যেহেতু মানে মিক্সড পনির করবো সেই কারণে একটু লম্বা লম্বা করলাম, বেশ ভালো লাগে তরকারিতে। তো এই যে দেখো পনিরের তরকারি, ডাল সব কমপ্লিট হয়ে গেল আমার। এবার করব বাঁধাকপির তরকারি। তো যেটা বলছিলাম যে আমি এখনও সঠিক এই খবরটা তথ্যটা জানি না যে কী ব্যাপার, কী জন্য হচ্ছে বা আর কিছু, কিন্তু অনেকের মুখে শোনা যাচ্ছে যে না, কথাটা কিন্তু সত্যি, অনেক জায়গার মেয়েই নিখোঁজ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেও আমার গলাটাকে মানে কেমনই একটা হয়ে যাচ্ছে, এতটা ব্যথা করছে কি বলবো। তো কয়েকদিন ধরেই কানে ব্যথা ছিল, সেখান থেকে গলাটা এখনও সারিনি, মানে কান ব্যথাটা কমে গেছে কিন্তু গলাটা এখনও সারিনি। তো আসলে কি বলতো, এই যে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, তো কোনো সময় হয়তো কানে মানে চাদরটা দিয়ে রাখছি, আর কোনো সময় ইচ্ছে করে সব সময় কি না কানে চাদর দিয়ে রাখতে ভালো লাগে না, তো কোনো কোনো সময় একটু খুলে রাখছি, সেই কারণে গলাটা কিন্তু এখনও সারিনি। ওই দিনমান তোমার ঠিক থাকে, আর সন্ধ্যের পর থেকে গলাটা কিন্তু ব্যথা শুরু হয়ে যায়। মানে পরের দিন সকাল হলে মনে হয় কি আজ মনে হয় সেরে যাবে, কিন্তু তারপরের দিন দেখি সন্ধে পড়তে পড়তেই দেখি যে না, গলাটা আবার কিন্তু বেশ ব্যথা ব্যথা করছে। তো এই যে দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট করে স্নান করে চলে আসলাম পুজো দিতে। তো Tojo চলে আসবে, কারণ আজকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট করতে বেশ একটু বেলা হয়ে গেছে। তো যেই কারণে রান্নাবান্নাও দেখলে যে কতটা করলাম, তো বেশ একটু বাঁধাকপি সেদ্ধ হতেও টাইম লাগে। তো চলো এদিকে আমার পুজোও হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, পুজো দিয়ে দেখছি যে তারপরে Tojo আসলো। তো এসে ওকে ড্রেস খুলিয়ে চেঞ্জ করিয়ে তো ওর ভাত মাখিয়ে দিয়েছি। ও যেহেতু সবজি খেতে চায় না, তোর ভাতটা দেখো সবকে দিয়ে মাখিয়ে দিয়েছি। ওকে সবজি যদি এমনি পাতে দিই তো সেরকম তো সবজি খাবে না। ওই যে দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে, তবুও গাজরগুলো দেখতে পেয়েছে। তো চলো এবার মোবাইল না দিলে তো খাবে না, তো আমরা এবার খেতে বসি মোবাইল দিয়ে। আর দেখো মানে ও কান্না জুড়ে দিয়েছে যে ওকে মানে কেন সবজি দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো, তো চলে আসলাম বন্ধুরা একদম সন্ধ্যের দিকে। তো যেহেতু তোজোর পাপা থাকলে আমরা একসাথে সন্ধ্যের দিকে গ্রিনটা খাই। তো আজকে যেহেতু তোজোর পাপা কাছ থেকে আসতে বেশ অনেকটা রাত হবে, সেই কারণে ভাবলাম যে আজকে আমি একাই খাই। আর কি হয় বলো তো, একা একা না একদমই ভালো লাগে না, দুজন থাকলে চা খাওয়া বলো বা কোনো কিছু সন্ধ্যের টিফিন, সবাই একসাথে বসে না খেলে না ভালো লাগে না। তো চলো এখন আমাকে একা একাই খেতে হবে, যেহেতু রোজকার রুটিন তো মানে ছেড়ে দিলে আবার চলবে না। তো রোজ মানে যেটা আমাদের রুটিন সেটা তো আমাদের খেতেই হবে। ডেলিকার চা তুমি বাদ দিয়ে দিবে, কিন্তু এই গ্রিন টিটা মানে এটা আমাদের ডায়েটের মধ্যেই পড়ে। ডায়েট তো আর তেমন কিছু না, খাওয়া দাওয়া তো সেই চলে। হ্যাঁ, মানে বিরিয়ানি বলো, তারপরে এটা ওটা তো বলোই, তো যাই হোক মানে এটা ডায়েটের মধ্যে, এটা আমাদের রোজকার রুটিনের মধ্যে রেখেছি, ডায়েটের মধ্যে সরি ডায়েটের মধ্যে না, কারণ ডায়েট একদমই করি না।
আজকে নিরামিষ আমিষ একদম একাকার হয়ে গেল। তো সকালে তোমাদেরকে বলে বলেইছিলাম যে আজকে আমাদের বৃহস্পতিবার নিরামিষ, তো সকালে পনিরের তরকারি আর তোমার ডাল করেছিলাম, আর একটা যেন কী করলাম, ও দেখো ভুলে যাচ্ছি, আমি ভুলে যাচ্ছি। তো আরেকটা করেছিলাম, ও বাঁধাকপির তরকারি। তো এখন দেখো দাদা আবার এটা কি দিয়ে গেল, চিকেন ভর্তা। মানে আমিও একদমই আমার মাথাতে নেই যে আজকে তো নিরামিষ আমাদের, তো দিয়ে চলে গেছে। তো থাক, তো তোকে দিয়ে দেবো, বাকিটা রেখে দেবো। আর এখন আমাদের জন্য রুটি করে নেবো। তার আগে হাতটা ধুয়ে নিই, কিছুটা বাসন আছে মাজতে হবে। তো এখন আমাদের রুটি করতে হবে, আর আমাদের তো তরকারি আছে, তো ওর জন্য শুধু ওটা দিয়ে দেবো। তো চলো রুটিটা করে নিই ফটাফট করে।
তো চলো এদিকে আমার ছেলেটার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু জানো কি কেন খিদে পেয়েছে? আসলে চোখের সামনে দেখতে পেয়েছে চিকেন ভর্তা, সেই কারণে আরও খিদে পেয়ে গেছে। আমার ছেলেটা জানো তো একদম ওর বাবার মতন। ওর বাবাও যেদিন স্পেশাল কিছু দেখবে সেদিন প্রচণ্ড তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, মানে রাত্রি নটা বাজলো নাকি খেতে দাও, এরকম ব্যবহার। আর রাত্রি বারোটা বাজলে আবার মানে ও খাওয়ার জন্য মানে ভাববে যে এটা এটা খায় ওটা খায়, চানাচুর থাকলে চানাচুর বের করে খাবে, এরকম ব্যাপার জানো তো। আর যদি আমি মানে কী হয় বলো তো, যেদিন দেখবে যে ভালো মন্দ কিছু হয় সেদিন আমি একটুখানি ওর জন্য আগে তুলে রেখে দিই, জানি যে ও বারোটার সময় আবার খুঁজবে, সেই কারণে তোমার ও নটার সময় খেতে চাইলে খেতে দিয়ে দিই, তারপরে একটুখানি তুলে রেখে দিই, পরে ও আবার বারোটার সময় যখন খুঁজবে তখন ওটা আবার ওকে দিয়ে দিই। তো ছেলেটাও হয়েছে সেরকমই, দেখছে যে চিকেন ভর্তা আসে, এখন মানে বারে বারে এসে দেখে যাচ্ছে মা তোমার রুটি হয়েছে তো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। এখন বাজে কিন্তু সাড়ে নটার মতন, আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয় সাড়ে দশটা থেকে এগারোটার সময়। তো এখন বললামই যে প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমাদের মানে আমাদের তেমন কিছু আর রান্না করার নেই, যেহেতু দুপুরে সমস্ত তরকারি ধরাই আছে, তো শুধু রুটিটা ভেজে নিলেই হয়ে যাবে। ওর পাপা আসলে একসাথে খেতে দিয়ে দেবো। তো তোজোকে আগে খাইয়ে দেবো, কারণ ও এখন কান্নাকাটি করবে ওকে যদি না খেতে দিই। আর কি হয় বলো তো, ওই যে তাড়াতাড়ি করে খেয়ে নিলে কি না, এবার সারা রাত তো পড়ে থাকে, এমনি সকালে দশ সাড়ে নটার সময় ঘুম থেকে ওঠে, সাড়ে নটার সময় ঘুম থেকে তুলে তারপরে স্কুলে পাঠাতে হয়। তো সেই কারণে আমি একটু দেরি করেই ওকে খাওয়াই, কারণ মানে সকালে যেহেতু দেরি করে উঠে পুরো পেটটা খালি হয়ে থাকে, সেই কারণে একটু ওকে দেরি করেই খাওয়াই আমি।
সন্ধ্যের দিকে তোমাদেরকে বললামই যে তোজোর পাপার আসতে একটু বেশ আজকে রাত হবে, কাল থেকে আবার যেমন রুটিন তেমনই আসবে। তো এখন তো আমার রুটি করা হয়ে যাবে, তো বসে একটু টিভি দেখা যাবে। সিরিয়ালগুলো দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই আমি যেহেতু সিনেমা টিনেমা তেমন খুব একটা দেখি না তো, আর মোবাইলের নেটও জানো তো শেষ হয়ে গেছে। তোজোর পাপা আসলে একটু হটস্পট দিয়ে তাও মোবাইলটা দেখা হয়। তো যেহেতু ও আসতে একটু লেট হবে, তো এখন কী করবো, ওই টিভি জুড়ে দিয়েই দেখি। মানে এমনি তো খুব একটা সিরিয়াল সিরিয়াল দেখার পর মানে ওই সিনেমা টিনেমা খুব একটা আমি দেখি না। ওই দুটো সিরিয়াল, দুটো তিনটে সিরিয়াল আছে, সেই সিরিয়ালগুলোই একটু দেখি। আর মোবাইলে নেট জানো তো মানে ওই নেটে আর হয় না, দুই জিবি করে ডাটা থাকে, সেটাতে ভিডিও আপলোড করে আবার মানে দেখা সেটা আর সম্ভব হয় না। তো তবু অনেকের ভিডিওই আমি দেখতে পারি না খুব একটা। কিন্তু তোজোর পাপা যখন হটস্পট, ও তো মানে সারাদিন দেখে কি না, সেই কারণে মানে দুজনারই নেট শেষ হয়ে গেলে সেদিন আবার আমাদেরকে ওয়ান জিবি নেট এক্সট্রা করে নিতে হয়। তো এখনও ওয়াইফাই ব্যবস্থা করা হয়নি। আর কি বলো তো, এগুলো তো প্রচুর খরচা না। তো চলো এদিকে তোজোর খাবার বেড়ে নিয়েছি, তো এবার চলো ওকে খাইয়ে দিয়ে আমার রুটি করাও কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।